ফেসবুকে হালাল উপায়ে আয় করার জন্য ইসলামী নীতিমালা মেনে কাজ করা প্রয়োজন। এখানে কিছু হালাল উপায়ে Facebook থেকে অর্থ উপার্জনের উপায় উল্লেখ করা হল। প্রথমত, হালাল পণ্য ও সেবা বিক্রয় করতে পারেন। Facebook মার্কেটপ্লেস বা শপ ব্যবহার করে হালাল, ইসলামী শরীয়তসম্মত পণ্য ও সেবা বিক্রি করতে পারেন। উদাহরণস্বরূপ, পর্দানশীল পোশাক, Islamic বই, হালাল খাবার, নৈতিক সেবা। হালাল ব্র্যান্ডের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। হালাল এবং নৈতিক ব্র্যান্ডগুলোর সঙ্গে অংশীদারিত্ব করুন। তাদের পণ্য প্রচার করুন এবং অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে বিক্রয়ের উপর কমিশন উপার্জন করুন। কনটেন্ট তৈরি করতে পারেন। Islamic স্মরণিকা, শিক্ষামূলক বা অনুপ্রেরণামূলক পোস্ট শেয়ার করুন। হালাল ব্যবসার বিজ্ঞাপন বা স্পনসরশিপের মাধ্যমে।